নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি এসে উপস্থিত হয়েছি আমাদের মালদা জেলার গাজলে, যেখানে প্রায় এক বছর দুই মাস, হ্যাঁ মোটামুটি এক বছর দুই মাস হয়ে গেল এই ফার্মে এসেছিলাম। সে সময় একটা সমস্যা হয়ে গিয়েছিলো, বাছুর মারা গিয়েছিলো, তখন একটা ভিডিও করেছি। সেই এক বছর দুই মাস পর আবারও সেই ফার্মে এসে আমরা উপস্থিত। এখন এখানকার পরিস্থিতি আমরা দেখব কীরকম রয়েছে ওনার এই খামারটি। বিশেষ করে এক কথায় খামার ঠিক বলা চলবে না, dairy farm. Dairy farm এই কারণেই যে এখানে যে ধরনের গাভীগুলো পালন করা হয়, বেশি দুধ দেওয়া গরু এই খামারে কিন্তু আমরা দেখতে পেয়েছি এর আগেও, আর আজকেও আমরা দেখব যে কি কি ধরনের এখন বর্তমানে গাভী রয়েছে আর কেমন কন্ডিশন রয়েছে এই ফার্মে। বিশেষ করে আর একটা বিষয় যে এই ফার্মে কিন্তু নিজে থেকেই ছোট থেকে বাছুর এখানে বড় করা হচ্ছে, তো নিজের ফার্মের জন্যই। তো সেই বিষয়টাও একটু জানবো। বিশেষ করে আমাদের এই বিষয়টাতে অবশ্যই আমাদের ধ্যান রাখতে হয় বা নজর দিয়ে রাখতে হবে যে যতক্ষণে না আমরা নিজে থেকে তৈরি করতে পারবো বাছুর বা গাভীগুলোকে, ততক্ষণে কিন্তু হাই প্রফিটেবল হতে পারবো না। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তো সবার আগে একটু আমরা ফার্মে দেখে নেব কীরকম কী গাভীগুলো রয়েছে। আর ভিতরে আসতেই যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে ছোট বাছুরগুলো দেখতে পাচ্ছেন, চারটা বাছুর রয়েছে। আর এখানে একটা বড় গাভী কিন্তু শুয়ে রয়েছে। আশা করি সম্ভবত সেই গাভীর দু মানে বাছুর মানে বাচ্চা আজকেই হবে আশা করি। তো ওর যে কন্ডিশন কি পরিমাণে বড় আর কতটা দুধ দেবে সেটা কিন্তু আমরা লাস্টে দেখাবো, ওটাই কিন্তু মেন অ্যাট্রাকশন আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা দেখি ভিতরে কীরকম অবস্থায় রয়েছে। এই হচ্ছে এনার এই বিশেষ করে ফার্মটি। তো এটাই ফার্মের পিছনে ওনার বাড়ি রয়েছে। তো এখানে যেটা এসে প্রথমে আমরা দেখতে পাচ্ছি, এই হচ্ছে এনার গোডাউন। এখানে ফিডগুলো রাখা হয়, দেখতে পাচ্ছেন এখানে ফিড, মানে এটা আমরা চোখর দেখতে পাচ্ছি। এখানে ভুসি, বিভিন্ন ধরনের ফিডগুলো, এইসব বিষয় নিয়েও আলোচনা করব। তো এটা একটা গোডাউন। তারপরে এদিকটায় আসি, এদিকটায় এসে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরুগুলো থাকে। দেখতে পাচ্ছেন গরুর কোয়ালিটি, গরুর সাইজ সব কিছুই একবার দেখুন। আমার এপারে রয়েছে, এপারে রয়েছে। এখন দুপুর টাইম, সেক্ষেত্রে গরুগুলো কিন্তু রেস্টে আছে। আর সব থেকে মেন বিষয় আমরা যেটা দেখি অন্যান্য ফার্মে গিয়ে, যে এত সুন্দর গাভীগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমরা বেশিরভাগ ফার্মে দেখতে পাই না, কিন্তু এনার ফার্মে আমরা সেই চকচকা ভাব দেখেই বুঝতে পারছি যে ফার্মের যত্ন কীরকম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেশ কয়েকটা গাভী, এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচটা, আর এপারে তিনটা, আর বাইরে একটা। তো পাঁচ তিন আট নয়টা গাভী। তো নয়টা গাভী টোটাল আমরা দেখতে পাচ্ছি। আর মেন যেটা আমি বললাম আপনাদের, মেন কথা হচ্ছে যে কিছু বাছুর এনার রেডি হচ্ছে, তো সেগুলো দেখাতে চাইবো। ওপারে আছে, চলে আসুন।
তো এই দিকটায় এনার বাছুর কিন্তু রেডি হচ্ছে। কত সুন্দর সুন্দর বাছুরগুলো দেখুন, দেখুন ছোট ছোট। এটা বলছে আট মাস, তবে এদেরও বিস্তারিত জানবো। দেখুন এক এক করে আমি দেখাতে চাইবো। এদিকে নিচে আসো ক্যামেরা, দেখুন কত সুন্দর সুন্দর বাছুরের কোয়ালিটিগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এখন আমরা এই ফার্মটাকে দেখলাম, আর ফার্মের স্ট্রাকচারটা একটু দেখে নিই কীরকম রয়েছে। উপর দিকে অ্যাডভেস্টার টিন, হয়তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, দেখিয়েছি আমি, তো আবারও যারা নতুন দেখছেন তাদের জন্য দেখিয়ে দিই। উপর দিকে অ্যাডভেস্টার টিন দেওয়া রয়েছে, আর পুরো একটা সাধারণ ফার্ম, আর সাইড থেকে ঘেরা রয়েছে। তো এই হচ্ছে সিস্টেম। আর নিচের মাঝাটা কিন্তু পুরোটাই বাঁধা রয়েছে, ঢালাই করা রয়েছে। তো এই হচ্ছে সিস্টেম। তো চলুন এবার জিনার এই ফার্মটি ওনার সাথে আলোচনা করব যে কিভাবে উনি ম্যানেজমেন্ট করছেন, আর কি কি গাভী রয়েছে, কীরকম কোয়ালিটি, ফিডের দিক থেকে কী ম্যানেজমেন্ট করছেন, আর যেটা বাইরে রয়েছে তার দুধের পরিমাণ কেমন হচ্ছে, সব কিছু বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকুন, আর চ্যানেল প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করি ভিডিওটি। তো বন্ধুরা আমরা কাকুকে পেয়েছি সাথে, ওনার সাথে আমরা এবার একটু এই ইনার ফার্মের বিস্তারিত জানবো। নমস্কার কাকু, আবারও আপনার ফার্মে এসে উপস্থিত প্রায় চোদ্দ মাস পর।
নমস্কার।
তো এখন কি অবস্থা, কেমন আছেন?
তো ভালোই আছি বর্তমান,
মানে আপনার ফার্মের যে কন্ডিশন আর আপনার শরীরের যে কন্ডিশন, দুটোই কিন্তু বিশাল পরিবর্তন।
দুটাই হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, এবার একটু জানাবেন। আচ্ছা, যারা নতুন ভিডিওটি দেখছেন আবারও আপনার পরিচয় বলে দেবেন, নাম ঠিকানা।
হুম। আমার নাম শ্রীমন্ত দাস, বাড়ি হচ্ছে বেলডাঙ্গিতে, আর থানা গাজল, মালদা জেলা।
আচ্ছা, মালদা জেলা। তো এই গাভী পালনের সাথে আপনি কতদিন ধরে আছেন?
হ্যাঁ, গাছ পালনের সাথে তো অনেক দিন হয়ে গেল, কুড়ি বছর, কুড়ি বেশি হলো, বাইশ তেইশ বছর হয়ে গেল, হয়ে গেল।
বাইশ তেইশ বছর হয়ে গেল। তো বন্ধুরা আমি এখানে একটা কথা বলি, এই ধরনের গাভী দেখতে পাচ্ছেন, এই ধরনের গাভী ইনার কাছে যেটা আমরা শুনলাম যে কুড়ি বাইশ পঁচিশ ছাব্বিশ লিটার পর্যন্ত দুধের গাভী কিন্তু ইনার কাছে রয়েছে। তো এক কথায় এত দূর একটা জার্নি, এত দূরের বা বাইশ তেইশ বছর ধরে করে আসছেন বলেই কিন্তু আজকে এই জাতের গাভীর উপরে আসতে পেরেছেন। একটা নিজস্ব এক্সপিরিয়েন্স হয়ে গেছে বলেই এই ধরনের গাভীগুলোকে ইনি কন্ট্রোল করে নিতে পারছেন। তো আমি যারা প্রথম অবস্থায় রয়েছেন, যারা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমি অবশ্যই বলবো যে এই ধরনের গাভীতে শুরুতে আসবেন না। শুরুতে আপনারা ক্রস, জার্সি, জার্সি ক্রস এই ধরনের গাভীতে শুরু করুন, ধীরে ধীরে কাজ করতে করতে আস্তে আস্তে বাড়াবেন, ইনি যেরকমভাবে করেছেন। তো ইনার কাছে যে, হ্যাঁ ইনার কাছে যে দেখতে পাচ্ছেন গরুর কন্ডিশন, পলিথিন সুদ্ধা কিন্তু খেয়ে যাচ্ছে।
আয় আয় খেলো।
তো এরকম একটা ব্যাপার রয়েছে অবশ্যই, তো সেই দিকটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন।
হঠাৎ করে এত বড় বা এত হাই কোয়ালিটির গরু কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না। আর ইনার যে যত্ন, যে পরিষেবা, তাতে করে অবশ্যই এই ধরনের যত্ন পরিষেবা কিন্তু রাখতে হবে। দেখতে পাচ্ছি আমরা নিচের দিকে কাউম্যাট রয়েছে, সব সময় গাভীগুলো দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন, নিচের মেঝেটা একদম শুকনো শুকনো ভাব, পরিষ্কার পরিচ্ছন্ন, গাভীগুলো দেখতে পাচ্ছেন চকচকা। তো এটার এটা করা অবশ্যই প্রয়োজন। তো আচ্ছা, এবার একটু আমাদের জানান আপনার কাছে বর্তমানে কতটা গাভী রয়েছে?
বর্তমান নয়টা আছে,
নয়টা। আচ্ছা, এই হুম
ছিল তো অনেক কটা, চোদ্দোটা মতো ছিল। দুধ টুধ বেচার টাচার ঝামেলার জন্য বিক্রি করতে হয়েছে, এক দু করে চোদ্দোটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মার্কেটিং এর একটু সমস্যা হচ্ছে, তাই তো?
হ্যাঁ সমস্যা।
আচ্ছা, মার্কেটিং এর বিষয়টা জানবো। তো এবার একটু জানাবেন যে যে ধরনের গাভীগুলো আপনার এখানে দেখতে পাচ্ছি সব তো এইচ এফ নাকি?
হুম, এই যে আছে, হ্যাঁ মুন্ডি জাতের আছে, সিং ভালো আছে, সবই আছে।
এইচ এফ মুন্ডি জাতের গাভীগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, হুম, তো এনার কাছে, আপনার কাছে এখন কত ক্যাপাসিটির গরু রয়েছে? মানে লোয়েস্ট কত আর হাইয়েস্ট কত?
দু দুধ তো এখন এখন যেটা আছে এই অবধি তো এটা সাড়ে বাইশ কিলো গতকাল অবধি পাওয়া গেছে। এখন তো এটা আশা করা যায় আঠাশ তিরিশ কিলো হওয়ার কথা।
এটা
বাচ্চা হওয়া বেশি দিন হয়নি, মাসখানেক পার হলো আর কি।
এটা মাসখানেক পার হলো বাচ্চা হওয়া, বাইশ কেজি,
দুধ দুধ বাড়তে ধরেছে গতকালকে বাইশ সাড়ে বাইশ কিলো।
গতকালকে সাড়ে বাইশ কিলো, বাপরে। তো আর মানে সব থেকে কম যদি বলি তাহলে কিরকম?
সব থেকে কম যদি হয় এখন ওটা ওটা দুধ ছাড়তে হবে দু চার দিন পরে, ওটা একটা যে গায়ের বাচ্চা হতে গেলে ওটা দুধ বন্ধ করতে হবে, ওটা গায়ে গেছে আবার, ওটা হয়ে গেল মানে ছয় মাস।
ওটা ও কত দিনের গাভীন আছে? ওটা ছয় মাসের গাভীন আছে।
হুম,
তো ছয় মাসের গাভীন এখন কতটা করে দুধ দেয়?
এখন দুই বেলায় সাত কিলো আট কিলো,
দুই বেলায় সাত কিলো আট কিলো। আচ্ছা, তাহলে আর কতদিন পর বন্ধ করবেন?
মাসখানেকের মধ্যে বন্ধ করতে হবে, আগে আগে বন্ধ করতে হবে।
মাসখানেক পরে বন্ধ করতে হবে। তাহলে ক মাস বন্ধ রাখেন?
ওই দু মাস আড়াই মাস, খুব বেশি আড়াই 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 মাস মতো থাকে।
দু দু আড়াই মাস বন্ধ রাখেন। আচ্ছা আচ্ছা, আর মানে যদি বলি যে টপ সব থেকে হাইয়েস্ট আপনার কত লিটার পর্যন্ত গেছে আর কম দুধ দেওয়ার মধ্যে হাইয়েস্ট?
হাইস্ট তো আমার গোয়ালে তো বললাম আঠাশ কিলো অব্দি দুধ পেয়েছি এই অবধি।
আঠাইশ কিলো অবধি।
হ্যাঁ, সেটা তো বিক্রি করে যাচ্ছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
এটাও হবে, এটা আঠাশ তিরিশ কিলো এটা হবে, যেটা আছে বাচ্চা হবে ওটারও তিরিশ কিলো উপরে হবে, কম হবে না।
তিরিশ কিলোর উপরে, বাপরে, তিরিশ কিলোর উপরে যেটা বাইরে গাভিটা দেখালাম ওইটা কিন্তু তিরিশ কেজি হবে।
এই বোর্ডের গ্লেস দিতে ধরছে, পাঁচ সাত দিনের গ্লেস ভালোই দিতে ধরছে।
এটা এ দুধ বাড়বে, আরো বাড়তে শুরু করেছে নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, কতদিন পরে?
এই কুড়ি আঠারো ছিল।
এটার তো এক মাস হয়েছে নাকি বললেন বাছুর হওয়া?
হুম, এক মাস কয়েকদিন হলো বাচ্চা, ও পঁয়ত্রিশ চল্লিশ দিন।
আচ্ছা, তো কত মাস কত মাস পরে টপে পৌঁছাবে?
তবে বলতে এক মাসের মধ্যে তো একুশ দিনের পর খাবার দাবার দিলে একটু ইয়ে হয়, যাই খাবার ওরকম দেওয়া হয়নি, এখন শুরু করা হয়েছে, খাবার দিতে দেওয়া হয়েছে, কিরমি টিরমি দেওয়া হলো তো, কিরমি টিরমি ওষুধ দিয়ে এখন লিভার টিভার দেওয়া হয়েছে, এখন অলরেডি চলছে ফাইল টাইল।
হুম হুম হুম
তো ওই এক বাড়তেও ধরে নিয়েছে, দু তিন দিন ধরে বাড়ছে দুধ।
কত দূর অবধি ঠেকাতে পারছি যাক, দেখা যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো এ
আঠাশ কিলো তো হবে, আঠাশ তিরিশ তিরিশ কিলো তো আশা আছেই এত।
আঠাশ তিরিশ কিলো চলে যাবে এটা?
হুম, আর সেটা তো
বাপরে, দেখতে পাচ্ছেন মুন্ডি জাতের গাভী। তো এই হচ্ছে এনার বর্তমান পরিস্থিতি, অবস্থা। আর গাভীগুলো কিন্তু অনেকটা সাইজে অনেকটা বড় বড় গাভী। আচ্ছা, তো এবার একটু এই যে দেখুন।
হুম,
আচ্ছা, দুধ কি আপনি মেশিনে দোয়ান নাকি হাতে দোয়ান?
দুটাই চলে, মেশিনের মেশিনে চলে, হাতে চলে। বেশি দুধ বেশি দুধের করে মেশিন চলে, যেমন এটাতে মেশিন চলে।
মেশিনে চলে, হাতে চলে? মেশিন চলে না? তো কোনটা ভালো মনে করছেন, মেশিন নাকি হাতে?
না, মেশিনে তো এমার্জেন্সি দোয়ানো হচ্ছে না।
মেশিনে এমার্জেন্সি।
হ্যাঁ, হাতে যদি সাত মিনিট লাগছে, মেশিন তিন মিনিটে টানিয়ে দিয়েছে।
আচ্ছা, মানে গরুর জন্য কোনটা ভালো, হাতে নাকি মেশিন?
গরুর জন্য এখন যা বুঝতে পারছি মেশিনেই ভালো, মেশিন ভালো, চুপচাপ থাকে।
গরুর জন্য মেশিন ভালো।
যেমন এই গরুটা আমার একটা হাতে বদমাশি করে, মেশিন লাগালে চুপচাপ থাকে।
হ্যাঁ, আচ্ছা। আর এই যে
আবার কিছু গরু যেমন ওই গরুটা মেশিন লাগালে সে থামবে না, বদমাশি করবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে ইয়ের কথা বলুন, মানে বাটের দিক থেকে, ঠিক আছে, মানে ওলানের দিক থেকে কোনটা ভালো, হাতের নাকি মেশিন?
বাটের দিক না, মেশিনে যেটা দোয়ানো হচ্ছে, কিছু আমার মনে হচ্ছে মেশিন যারা অ্যাডজাস্ট করতে পারছে না মেশিনটা, তাদের গুলারে বাটের সমস্যা আসছে।
হুম হুম। আচ্ছা,
আর যারা মেশিনকে অ্যাডজাস্ট করতে পারছে, ঠিক কোম্পানির ইয়ে দিয়ে করে যদি ঠিক করে নিচ্ছে, তাহলে মেশিনে ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। তো অবশ্যই আমিও তো আপনাদের অবশ্যই বলবো যে
আর বাচ্চা বাচ্চা মানে বাচ্চা যেগুলো গায়ে আছে, মেশিন দিয়ে দোয়ানোর পর দুধ থাকে মোটামুটি হাফ কিলো দুধ থাকেই বাচ্চার জন্য খাওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ট্রেনে সফর করে দেয়, আচ্ছা ঠিক।
আর হাতে ধরলে তো টেনেই সব বের করে নেয় ছোটো থেকে। তো
আচ্ছা, তো এবার একটু এই বর্তমানে তো এখন দুপুর সময়।
কটা আসছে এখন?
হুম,
এখন কটা আসছে? দুটা, দুটা চার।
হ্যাঁ,
তাহলে এখনও তিন ঘন্টা হাতে আছে, তিন ঘন্টা আস্তে আস্তে তো হয়ে যাবে মোটামুটি। ফের দশ কিলো তো সকালে হয়, বিকালে দশ কিলো হচ্ছেই।
আচ্ছা, হ্যাঁ,
কালকে বিকালে দশ কিলোর একটু উপরে হয়েছে, আজকে কতটা হচ্ছে আজ বুঝে যাবে ভালো।
আচ্ছা, ঠিক ঠিক।
সকালে সাড়ে বারো কিলো হয়েছে।
তো এখন দুপুরের সময়, এখন তো গাভী রেস্টে আছে, খাবার নিশ্চয়ই দু টাইম দিচ্ছেন নাকি?
হুম, দু টাইম খাবার, সকাল দু টাইমই খাবার।
সকাল সন্ধ্যা দু টাইমে খাবার দিচ্ছেন। আচ্ছা, তো এবার একটু খাবারের ব্যবস্থাপনাটা একটু যদি জিজ্ঞেস করি,
খাবার আমার একই সিস্টেম, একই খাবার চলছে। আগে যা দিতাম, হিমু হিমুল আছে, সঙ্গে মুসুরের ভুসি আছে, ভুট্টা আর গমের ভুসি, চোকর চোকর, হ্যাঁ, ওগুলোই খাবার।
মানে কি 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 চালাচ্ছেন? আচ্ছা, এগুলোই চলছে। আর পেট পেট ভরার জন্য কাড়ি খড়।
মিনার মিক্সচার পেটের গাড়ি। হুম
আচ্ছা, তো এগুলোই ইনি কিন্তু চালিয়ে যাচ্ছেন, কোনো ঘাসের ব্যবস্থাপনা নেই, এরকমভাবে সিম্পলভাবে চালিয়ে যাচ্ছেন। আর গাভীর কোয়ালিটিগুলোও দেখতে পাচ্ছেন, এইভাবে চালিয়ে কিন্তু কোয়ালিটি এরকম রাখছেন, সবার ক্ষেত্রে সম্ভব হয় না, কিন্তু ইনি সেটা করছেন, তো খুব সুন্দর আছে। আর যেটা মেন বিষয়, যে নিজে ইনি কিন্তু বাছুর রেডি করছেন, তৈরি করছেন, তো সে বিষয়টা একটু জানবো। চলুন একটু দেখি আপনার বাছুরগুলো রেডি হচ্ছে যেখানে। তো এই হচ্ছে আপনার বাছুর রেডি হচ্ছে এখানে, তাই তো?
হুম
আচ্ছা, কয়টা আছে এখানে?
বর্তমান তো পাঁচটা আছে, বাইরে আছে তিনটা।
পাঁচটা।
তো এখানে আছে পাঁচটা, আর বাইরে আছে যেগুলো দেখলাম চারটা।
তিন চারটার মধ্যে একটা বেটা বাচ্চা আছে, তিনটা মেয়ে বাচ্চা আছে।
ও আচ্ছা, তো আপনি রেডি করছেন আপনার নিজের জন্য নাকি বিক্রি করার জন্য?
হ্যাঁ, রেডি করছি বর্তমানে বাড়ির জন্য, বাড়ির জন্য।
বাড়ির জন্যই।
হ্যাঁ, বিক্রির লোক কত আছে, তেল মারে আছে আছে।
আচ্ছা, তো হ্যাঁ তাই তো, মানে দেখছি যে সুন্দর সুন্দর গাভীর ওই বাছুরের কোয়ালিটিগুলো। আচ্ছা, আহ, এগুলো আহ, কোনটা কত মাসের আছে একটু জানাবেন? ওই ওই যে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সব থেকে টপ কোয়ালিটি।
এগুলো ওই যে গেল দুর্গা পূজা, যে গেল দুর্গা পূজা তার আগের দুর্গা পূজার থেকে এগুলো বাচ্চা সব এই অবধি।
আচ্ছা, তাও মোটামুটি আট মাস নয় মাস নাকি এরকম?
না বেশি হবে, এটা দুর্গা পূজা আশ্বিন মাসের, আশ্বিন মাসের মধ্যে
ও হ্যাঁ, আচ্ছা, তাহলে পনেরো ষোলো মাসের আছে তাই তো?
ওই মোটামুটি পনেরো ষোলো মাস। হ্যাঁ, সব হিটে চলে আসবে, হিটে আসতে ধরেছে,
হেঁটে আসতে শুরু করেছে। আচ্ছা, পনেরো ষোলো মাস ওটা হেঁটে চলে এসেছে।
এটা হিটে আসছে, বীজ দেওয়া হয়নি, আসবে সব ফাল্গুন মাস আস্তে আস্তে সব হয়ে যাবে।
সুন্দর কোয়ালিটি আছে কিন্তু, দেখতে পাচ্ছেন বাছুরগুলো দারুণ দারুণ কোয়ালিটির বাছুর। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো এগুলো যদি রেডি করেন আপনার এখানে, তো জায়গার সমস্যা হবে না?
এই জায়গা সমস্যা এগুলো থেকে হবে, এখান থেকে যা আছে জায়গা আছে এখনো।
আর এগুলোকে কিছুটা বিক্রি টিক্রি করবেন নাকি
এরপরে যেগুলো বাচ্চা হবে সেগুলো সরাবো না এখান থেকে। হ্যাঁ, বেচার তো হবে পরে, এরাও হবে, তারপরে ওটা বলা যাবে না কোনটা কখন সরবে, নিজেও জানি না।
এখান? আচ্ছা আচ্ছা, ঠিক। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব বাইরের থেকে ইয়ে করা, মানে সিমেন্ট দেওয়া?
না, এটা বাইরের সিমেন্ট আর এগুলো সব লোকাল আছে, লোকাল, হ্যাঁ সব লোকাল, লোকাল।
আচ্ছা, ওটা বাইরের সিমেন্ট আর এগুলো সব লোকালে। বাহ, লোকালের সিমেন্টে দেখতে পাচ্ছেন বাছুরের কোয়ালিটিগুলো কীরকম সুন্দর সুন্দর। আচ্ছা, যদি বলি কীরকম দুধের পরিমাণ আসতে পারে, এর যেটা মা ছিল, এর মা কত দুধ দিত?
ওর মা, ওর মা প্রথম বিয়ানে উনিশ কিলো দিয়েছিল।
এর মা প্রথম বিয়ানে উনিশ কিলো দিয়েছিল।
হুম,
এটা এই কি প্রথম?
হ্যাঁ এটাই প্রথম।
এটাই প্রথম।
হ্যাঁ,
এবার যদি বলি এর কিরকম দুধের পরিমাণ আসবে?
এখন এক কথা খুব আশা করা তো যা বেশি কুড়ি কিলোর ধারে পাশে থাকার কথা এগুলোর।
কুড়ি কিলো ধারে পাশে থাকার কথা।
হ্যাঁ, কোয়ালিটি হিসাবে
আচ্ছা, তো যদি আচ্ছা যদি মার্কেটে এরকম ধরনের বাছুর নিতে যাওয়া যায় কিরকম দাম পড়বে?
দু চার কেজি দিয়ে আসবে। এরকম বাচ্চা নিতে গেলে মোটামুটি পঁচিশের উপরেই যেতে হবে, তিরিশ পঁচিশের মধ্যে থাকতে হবে।
বাপরে, তিরিশ পঁচিশ?
ওই দেশি গরু পাঁচ কিলো দুধের গরু আর এগুলা বাচ্চা,
ও হ্যাঁ তাই তো। আচ্ছা,
বডি বডি ওয়েট কম, ওই দু কুইন্টাল সাতাত্তর কিলো মনে হয় ওই।
দুই কুইন্টাল সাতাত্তর, এটা তাহলে আড়াই কুইন্টাল কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও মোটামুটি হ্যাঁ আড়াইয়ের ধারে পাশে মনে ছিল।
দুই কুইন্টাল আপে আছে, আড়াই কুইন্টালের ধারে পাশে, তাই তো বডি ওয়েটও হেভি।
এখন এখন তো ফিতা দিয়ে ওজন হয়ে যাচ্ছে না, কোম্পানিতে ফিতাও দিয়েছে আমাকে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো এবার এইসব বিষয়গুলো জানলাম। এদের জন্য তো সেরকম মনে হয় খাবারের ব্যবস্থাপনা
খাওয়ার ওই খড় আর যেগুলো ওগুলোই খাবার কম কম করে দিতে হয়।
এদের পরিমাণটা কম দিতে হয়, তাই তো?
হুম, মানে একটা গরু খাবার খায় সব, মানে সকাল বিকাল মিলে যা লাগে এগুলো গরুর একটা খাবার এটা লাগে, খালি খড়টা বেশি লাগে, এক্সট্রা খোলটা একটু দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে টোটাল দুধ কতটা হয়ে যাচ্ছে আপনার এখান থেকে?
দুধ বর্তমান তো এখন কমে আছে, কুইন্টালের ধারে পাশে, এক কুইন্টালের উপরে একটু আগে হয়, কোনোদিন কম হয়, ওটা বলা যাচ্ছে না কতটা, মানে দু কিলো উপরে দেবো।
আচ্ছা,
কয়েকদিন আগে দু চার কিলো বেশি ছিল, কালকের বাজার মনে হয় কালকে দু কিলো মনে কম আছে।
হুম আচ্ছা, কীরকম
ওই ওটার বাচ্চা হতে গেলে ফের হয়ে যাবে, ওটা আরেকবার।
আচ্ছা কীরকম রেট পাওয়া যায় এখন বর্তমানে বাজারে?
রেট তো বর্তমানে আমি চল্লিশ টাকা করে দিচ্ছি,
চল্লিশ টাকা করে। তাতে করে কতটা মানে কীরকম কি হয়ে যাচ্ছে আপনার, মানে যদি বলি খরচ আর মানে প্রফিটের দিক থেকে?
চল্লিশ টাকা আছে কম আছে। হ্যাঁ, খরচ টরচ দিয়ে ধুয়ে এখন প্রফিট টফিটে এখন যা আছে, মানে গরুকে খাইয়ে এদিকে বাচ্চাগুলো খাচ্ছে না, গায়ে কতটা মোটামুটি একটু লাভ থাকছে আর কি।
হুম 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 মানে এই কিছুটা অল্প অল্প কিছু থাকছে, কারণ এরা তো ফ্রি খেয়ে যাচ্ছে
হ্যাঁ, এদের এদের এরা ফ্রি খাচ্ছে। এবারে এদের পিছনে যে সারাদিন একশো করে ধরলো পাঁচশো টাকা খরচা আছে নর্মাল, পাঁচশো হবে না, তবে পাঁচশো ছশো টাকা খরচা আছে পার ডে, কিন্তু গেল ওখানে।
একদম, পাশে তো হবে না। ঠিক ঠিক ঠিক।
সুতরাং আর ওই গাড়িটা বসে আছে, এখন ওই গাড়িটা বাচ্চা হলে আবার ফের দিয়ে কভার হয়ে যাবে।
হুম,
আঠাশ তিরিশ কিলো ওখান থেকে আসলে ফের এদিকে গেল কভার।
ঠিক, মানে এই ম্যানেজমেন্ট করে চলতে হচ্ছে, এদিক এদিক থেকে ওদিকে ম্যানেজমেন্ট করতে হচ্ছে, তাই। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এরকমই। এবার একটু সব থেকে টপ, যেটা আমি তো এত বড় গাভী কোনোদিনও দেখিনি, আর ওলান দেখলে সত্যি আমি অবাক হয়েছি, আশা করি আপনারাও অবাক হবেন। চলুন বাইরে সেটা রয়েছে, আর আজকেই আশা করি বাচ্চা দেবে। আসুন দেখি কীরকম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কিন্তু সেই গাভী, মুন্ডি জাতের গাভী, তাই তো?
হুম
মুন্ডি জাতের গাভী, এই এখানকার টপ। আশা রাখছেন যে তিরিশ কিলোর উপরে, পঁয়ত্রিশ কিলোর কাছাকাছি দুধ দিতে পারে। তো এত বড় গাভী তো আমি কোনোদিনও দেখিনি, আজকে এত ক্যাপাসিটির গাভী চোখের সামনে দেখছি। আর ওলান দেখতে পাচ্ছেন, বাপ রে বাপ, ওলান কিন্তু অনেক বড়। আচ্ছা, দাঁড় করানো যাবে একে?
উঠতো উঠবে, ওঠ ওঠ ওঠ, বসলে উঠবে, ওঠ ওঠ,
এই যে দেখুন বন্ধুরা, ওলান দেখুন একবার, বাপ রে বাপ, প্রায় মাটি ছুঁয়ে যাচ্ছে দেখুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লেজ কালি লাগবে তোর, লেজ কালি লাগানো আছে তোর।
আর এই যে কালো কালো হয়ে আছে, এটাতে উনি কিন্তু কালি মাখিয়েছেন না?
হুম, নারীর কালি লাগানো হয়েছে,
আচ্ছা, কেন এটা কালি মাখানো হয়েছে কেন?
লোকজনের নজর টজরের একটু।
ও আচ্ছা, হ্যাঁ, সেরকম একটা ব্যাপার রয়েছে, দেখতে পাচ্ছেন।
দুদিন যদি থামিয়ে এটা ওরা আরো দেখবে কত বড় হবে। যদি দুদিন থামিয়ে বাচ্চা হয় কিনা তাহলে দেখবি আর দেরি হয়ে যাবে।
হ্যাঁ, বাপ, আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ, বাচ্চা হওয়ার ফুল টাইম হবে তখন মানে পুরো টাইট হবে।
বাপরে ভাই,
এগুলো তো এগুলো তো এগুলো যখন এগুলো লুজ আছে না, এগুলো আশা করা যায় সব এরম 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 টাইট হয়ে যাবে, এরম টাইট হয়ে যাবে।
এ তো চলা কঠিন, বাপরে। হ্যাঁ, এরকম টাইট হয়ে যাবে, বাপরে বাপ।
হুম,
আজকেই আজকেই বাচ্চা দেওয়ার মনে হচ্ছে নাকি?
মনে তো হচ্ছে বাচ্চা কই কিছু তো
তাই তো। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত বড়, মানে ওলান সাইজ কত, সত্যি আমি দেখে অবাক, এত বড় কিন্তু আমি কখনো দেখিনি। আচ্ছা, এখানে আমরা যেটা এই বার দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ছটা বার দেখতে পাচ্ছি, ছটা বার থেকে দুধ হবে কি?
না না চারটা।
চারটে হয়, তাই তো।
হুম,
ওই ভালো বাচ্চাটা কিন্তু এটারই বাচ্চা,
ওইটা যেটা দেখলাম ভালো সব থেকে টপ বাচ্চাটা, এটা এটারই।
এটারই বাচ্চা।
আচ্ছা, বাইরে থেকে ওটা ইয়ে সিমেন্ট দেওয়া না বাইরে?
হুম, ওটা তিন মাসের বাচ্চা নিয়ে এসেছিলাম আমি তখন।
আচ্ছা, হুম, তাহলে আপনার এখানে যেগুলো দেখতে পাচ্ছি ছোট ছোট বাছুর, এগুলো রেডি হবে।
এদিকে তিনটা সব মেয়ে বাচ্চা, ওইটা বেটা বাচ্চা।
আচ্ছা, এগুলো তিনটা মেয়ে, এটা এগুলোকেও চেষ্টা করবেন বাড়িতে করার নাকি?
হ্যাঁ, এগুলা এটা তো কোনোটা না থাকলে এটা থাকবে, এই যে এটারও আছে বড় গায়ের বাচ্চা, এই যে এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, এটা ওট ওট এটা থাকবে।
বড় বড় গাড়িটা যেটা থাকবে ওটা থাকবে। এ আচ্ছা আচ্ছা, এটা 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 কত নাম্বার, কত নাম্বারে এটা মানে হয়েছে? মানে ওই এটা দ্বিতীয় নম্বরের।
এটাও দ্বিতীয় নম্বরের। হুম, প্রথমে এটা আমি বললাম, প্রথম আমি বাচ্চা গাভিন গাভিন নিয়ে নিয়েছিলাম না, আনলাম আর বাচ্চা হলো বাড়িতে এনে সঙ্গে সঙ্গে।
আর প্রথম একটা কি ছিল? আচ্ছা, আপনি নিয়েছেন দিদি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা জানার চেষ্টা করলাম যে এনার কাছে কীরকম কি অবস্থা বর্তমানে, কিভাবে কি করছেন। তো দেখুন, এতগুলো বাছুর যেহেতু রেডি হচ্ছে এনার বাড়িতে, সেক্ষেত্রে ওদের যে একটা খরচ, সেই খরচ কিন্তু মাদের কাছ থেকে টানতে হচ্ছে। তো বিষয়টা হচ্ছে আর এক দিক থেকে প্রফিট হয়তো এদিক থেকে কমে আসলো, কিন্তু ওই দিক থেকে প্রফিটটা বেড়ে যাচ্ছে। তো এরকমভাবে ইনি মেনটেন করে চালাচ্ছেন। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে। এরকমভাবে কিন্তু হচ্ছে। সব থেকে মেইন বিষয় যেটা ম্যাটার করে এখানে, সেটা হচ্ছে কিন্তু এক্সপেরিয়েন্স। এক্সপেরিয়েন্স যেহেতু এনার বাইশ তেইশ বছর ধরে করে আসছেন বলেই আজকে এত বড় বড় গাভীগুলোকে সামলানোর মতো একটা মানে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে বলেই সামলিয়ে নিতে পারছেন ভালো মতো ভাবেই। তো হঠাৎ করে যদি কেউ নতুন পারসন, যারা নতুন কেউ চায় গাভী পালন করতে, তাহলে কিন্তু হঠাৎ করে এত বড় গাভী নিলে তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবেন, অল্পতেই অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। যেমন এই গাড়িটা যেমনটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা যে এত বড় একটা গাভী আর এতটা দুধের কোয়ালিটির একটা গাভী, এই গাভীকে কিন্তু মেনটেন করা সহজ নয়, অতটা সহজে মেনটেন হবে না। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন ধীরে ধীরে এই ধরনের গাভীতে আসবেন। তো চলুন আজকে এতটুকুই কাকু, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।